সেকেন্ড টাইমের মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের তিনটা জিনিস মাথায় রাখতে হবে। তোমাদের যেহেতু সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা এবং তোমরা আর পরীক্ষা দিতে পারছো না, এটাই তোমার লাস্ট সুযোগ। তো সেই ক্ষেত্রে তোমার প্রথমত যে কথাটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। মানে অনেকে আছো, আমি তো একবার পরীক্ষা দিয়েছি, এই বছর আবার দিলে আমার তো হয়ে যাওয়ার সম্ভাবনা 100%, এই টাইপের ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। আবার একদম কনফিডেন্ট ছাড়াও থাকা যাবে না। তুমি যেহেতু এক বছর পরীক্ষা দিয়েছো, তোমার অভিজ্ঞতা আছে, তুমি জানো কোশ্চেন প্যাটার্ন কীরকম হতে পারে বা কীরকম কোশ্চেন ফেস করেছো আগে, এবার হয়তো বা একই রকম ফেস করতে নাও পারো, তবে এই কনফিডেন্টটাকে কাজে লাগাও, কিন্তু ওভার কনফিডেন্ট হও না। আরেকটা ব্যাপার যেটা, পূর্বের করা ভুল আবার রিপিট করা যাবে না। ধরো এর আগের বার কোনো না কোনো তোমার কিছু ভুল হয়েছে, সেই ভুলটাই যাতে এবার আর রিপিট না হয়। অনেকে টাইম ম্যানেজমেন্ট করতে পারো নাই, অনেকে হলের ফোবিয়া কাজ করেছে, বা যেই সমস্যাগুলো আগের বার হয়েছে এইবার যাতে সেই সমস্যাগুলো না হয় সেই দিকটাতেও একটু খেয়াল রাখবা। আরেকটা হচ্ছে, একটা জিনিস ভুলে যেতে হবে এই পরীক্ষার হলের সময়টাতে বা পরীক্ষার দু একদিন আগে, যে তোমার 3 মার্ক মাইনাস হচ্ছে। কারণ অনেকে আছে এই 3 মার্ক মাইনাস হবে এই টেনশনে পড়াশোনা ছেড়ে দিয়েছো, রিভিশন দিতে পারছো না, কনফিডেন্ট নাই হয়ে যাচ্ছে যে সবার বুঝি আমার চাইতে অনেক ভালো হবে পরীক্ষা। দেখো 3 কেন, 5 মার্ক মাইনাস হলেও কোনো ব্যাপার না, যদি তোমার প্রিপারেশন অনেক ভালো থাকে। অনেকে 5 মার্ক মাইনাস করে 6 মার্ক মাইনাস করেও ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করছে, তাহলে তুমি কেন পারবে না? তুমি যেহেতু এক বছর বা দেড় বছর সময় নিয়ে পড়েছো, তোমার পড়াশোনা অনেক ভালো হয়েছে, তাই পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো সুন্দরভাবে ঠান্ডা মাথায় অ্যান্সার করার ট্রাই করো। যদি দেখো যে কিছু প্রশ্ন তোমার কাছে একটু কনফিউশন লাগছে, ওটা একটু পরে অ্যান্সার করো। প্রথম দিকে একদম কারেক্ট জানাগুলো তাড়াতাড়ি করে দাগিয়ে চলে যাও এবং পরে টাইম নিয়ে যেসব যেগুলো একটু কম পারতেছো সেগুলো দাগাও। এবং আমি একটা জিনিস তোমাকে বলবো যে তুমি যে প্রশ্নগুলো তোমার কাছে মনে হচ্ছে যে পড়েছো, অ্যান্সার এটা হওয়ার সম্ভাবনা আছে, ওইটা তুমি দাগাই দাও। কারণ সেকেন্ড টাইমারদের পড়া বেশি হয়েছে, অনেক আগের পড়া থেকেও যদি প্রশ্ন চলে আসে, তোমার কাছে যদি মনে হয় যে এটাই অ্যান্সার হবে, ওইটা ফেলে রেখে এসো না। কারণ সেকেন্ড টাইমাররা একটু কনফিউশন পার্ট, 50-50 কনফিউশন যেগুলো সেগুলো দাগালে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ তোমার পড়াশোনাটা বেশি হয়েছে। তো সব কিছু মিলিয়ে তোমাদের জন্য এইটুকুই আমার স্পেশাল কথাবার্তা ছিল। আর বাদ বাকি কথাবার্তা সবার জন্যই সেম। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে খুব সুন্দরভাবে 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা দিতে হবে। তাহলে আশা করা যায় তুমি যা পড়েছো তার ভিতর থেকে যদি প্রশ্ন আসে তুমি সব সুন্দরভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারবা এবং তোমার একটা মেডিকেলে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ।